আসসালামু আলাইকুম। আমার জমি আমার দখলেও আছে, আমার এই জমি আরেকজন নামজারি করে নিলে সমস্যা হবে কি না, এ বিষয়ে এক ভাই জানতে চেয়েছেন। তো আমরা গতকাল একটি ভিডিও আপলোড করেছি যে গোপনে কেউ আপনার জমি নামজারি করে নিয়েছে কিনা, কেউ আপনার জমি খারিজ করে নিয়েছে কিনা, এটা আপনি চাইলে অনলাইনে আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমেই দেখতে পারবেন। মূলত সেই ভিডিওর নিচে আমার সেই ভাই এই কমেন্টটি করেছে। তিনি লিখেছেন যে ভাইজান, নিজের জমি এবং দখলেও আছি, গোপনে হোক আর প্রকাশ্যে হোক নামজারি করলে তো সমস্যা হওয়ার কথা না। তো দেখুন, এর উত্তরটি হচ্ছে যে অবশ্যই আপনি যদি কোনো জমির মালিক দাবি করেন তাহলে আপনার দখল, দলিলাদি, নামজারি, ভূমি উন্নয়ন কর পরিষদ দাখিলা সবগুলো বিষয়ই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখন অনেকেই মনে করেন যে আমার তো জমি আছে, আমি আমার জমি আমি দখলে আছি, আর সবই ঠিক আছে, আরেকজন নামজারি করলো কি যাক দলিল করলো, তাতে আমার কি হবে, কিছুই হবে না, দখলে তো আছে আমি। তো এরকমটা কিন্তু অনেকে ভেবে থাকে। তো এটা ভাবা কিন্তু ঠিক নয়। এর কারণ হচ্ছে যে এই জমি হতে পারে যে আপনি আপনার পিতার জমি ওয়ারিশ সূত্রে আপনি ভোগ দখল করছেন, হতে পারে আপনার পিতার ক্রয়কৃত সম্পত্তি অথবা মাতার ক্রয়কৃত সম্পত্তি, আপনি সেই দলিল মোতাবেক তিনি মালিক হয়েছে, তারই ওয়ারিশ হিসাবে আপনি দখল করে আছেন, অথবা আপনি জমি ক্রয় করেছেন, দলিল করে নিয়েছেন, নামজারি করেন নাই, ভোগ দখল করছেন। কিছুদিন পর দেখা গেল ওই জমিটা আপনি বিক্রি করবেন বা আপনার সন্তানকে, আপনার স্ত্রীকে হেবা করে দিবেন, দলিল করে দেবেন। তাহলে দলিল করতে গেলে আপনার সেই দলিল অনুযায়ী কিন্তু আপনার নামে নামজারি করে নিতে হবে এবং নামজারি খতিয়ান থাকতে হবে। যেহেতু আপনি দলিল সূত্রে মালিক, তাহলে আপনার সেই নামজারি খতিয়ান লাগবে। এরপর হচ্ছে ওই জমির হাল সনের অর্থাৎ চলতি বছরের ভূমি উন্নয়ন কর পরিষদে দাখিলা লাগবে। এখন দেখা গেল যে আপনি নামজারি করেন নাই, আপনার ওই জমির খাজনা পরিশোধ করবেন, আপনি সেটাও কিনতে পারবেন না। কেন? কারণ ওই জমিটা ভূমি অফিসে পূর্বের মালিকের নামেই রয়েছে। দখলে হয়তো আপনি আছেন, আপনি ওই জমির মালিক, দখলে আছেন, কিন্তু ওই জমিটা আরেকজন গোপনে নামজারি করে সে তার নিজ নামে জমির খাজনা পরিশোধ করছে। তাহলে আপনি যখন এই জমির খাজনা পরিশোধ করতে যাবেন, ভূমি অফিস থেকে বলবে যে না, এই জমি আরেকজন নামজারি করে নিছে, এই জমি আর আপনার নেই, আপনি ভোগ দখলে ভোগ দখল করছেন, আপনার হয়তো দলিল আছে, কিন্তু এই জমির কিন্তু আপনার মালিকানা কিন্তু জটিলতা দেখা দিচ্ছে। তখন কি করতে হবে? তখন দেখা যাবে মিসকেস করতে হবে। এছাড়াও আপনি ওই জমির দেখা গেল ওই জমিটা দলিলাদি ব্যাংকে দিয়ে আপনি লোন করবেন, আপনি পারবেন না, ওই জমির ভূমি উন্নয়ন কর পরিষদে দাখিলা লাগবে। এখন ভূমি উন্নয়ন কর পরিষদ গেলেন, পরিশোধ করতে গেলেন, দেখা গেল যে ওই জমিটা আরেকজন নামজারি করে বসে আছে।
এরপর ভূমি উন্নয়ন কর পরিশোধ করবেন, এমনি আপনার ইচ্ছা হলো যে জমিটার খাজনা তো দেই না, আমি এই জমিটার খাজনা দিতে যাব, খাজনা পরিশোধ করব, তাহলে ভূমি অফিসে গিয়ে আপনি কিন্তু সেই জমির খাজনা পরিশোধ করতে পারবেন না। সুতরাং আপনার দখল আছে, আপনার দলিল আছে, আপনার জমি, আপনি সব কিছু ঠিক আছেন, কিন্তু নামজারি করে নিচ্ছে আরেকজন, এরকম কিন্তু সমস্যা। তাহলে এরকম সমস্যা যদি কেউ পড়ে থাকে, তাহলে এরকম সমস্যা যদি কেউ পড়ে থাকেন তাহলে কিন্তু আপনাকে মিচ কেস করতে হবে। এখন দেখা গেল যে আরেকজন নামজারি করে নিচ্ছে, আপনি ভোগ দখল করছেন, আপনি কোনো কিছু গায়ে লাগাচ্ছেন না। দেখা গেল দশ বছর, পনেরো বছর, বিশ বছর হয়ে গেল, তারপরে গিয়ে যখন আপনার প্রয়োজন তখন দেখা যাবে যে আপনি হয়তো ভূমি অফিসে যাবেন অথবা উপজেলা ভূমি অফিসে যাবেন, তখন তারা বলবে কি যে এই জমিটা তো অনেকদিন আগে নামজারি করে নিচ্ছে অমুক, তো এটা এখন আর আমাদের হাতে নেই, আপনি ডিসি অফিসে যান, আপনি অমুক জায়গায় যান, আপনি বিভাগীয় পর্যায়ে যান, আর নানান কিন্তু আপনাকে তখন হতাশার মধ্যে পড়ে যাবেন। আপনি বলবেন যে না, এই জমি আর আপনি পাবেন না, এরকম নানান জন কিন্তু নানান কথা বলবে, তখন কিন্তু আপনি খুব মুশকিলে পড়ে যাবেন। তাই যারা মনে করেন যে আমার জমি আরেকজন নামজারি করে নিক, তাতে আমার কি যায় আসে যায়, আমি তো ভোগ দখলে আছি, আমার জমি আমার পিতার জমি, আমি দলিল করে নিছি, নামজারি না করলে কি হবে, জমিটা আমার আমার দখলে আছে, এরকমটা ভাবা কিন্তু পুরোটাই বোকামি, পুরোটাই কিন্তু ক্ষতির সম্মুখীন। আমরা কিন্তু সবসময় বলে থাকি যে আপনি যে কোনো সূত্রে জমির মালিক হলে আপনার জমির সীমানা, আপনার জমির ভোগ দখল আপনার নিজে করুন, আপনার ভোগ জমিটা আপনার ভোগ দখলে রাখুন। যদি সেরকম হয় আপনি ওই জমিতে বিল্ডিং ভাড়া দিতে পারেন, সেটা ভিন্ন কথা। মোট কথায় জমির ভোগ দখল, জমির ভূমি উন্নয়ন কর পরিশোধের দাখিলা, যদি দলিল সূত্রে মালিক হন তাহলে নামজারি অবশ্যই করতে হবে, তাহলেই কিন্তু আপনার এই জমি নিয়ে আর ভবিষ্যতে আশা করা যায় কোনো ধরনের কোনো সমস্যা হবে না। তো এই ছিল ভিডিও। এই বিষয়ে যদি আপনার আরও কোনো প্রশ্ন মতামত থেকে থাকে সেটা অবশ্যই ভিডিও নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।